দেখতে দেখতে ঈদ কিন্তু চলে গেল। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসলে ঈদ আসবে আসবে বলে না যখন চলে যায় তখন অনেক বেশি খারাপ লাগে। তো যাই হোক, ঈদে কিন্তু অনেক বেশি মাংস টাংস খাওয়া হয়েছে। তো আজকে সবাই আবদার করছিল একটু খিচুড়ি খাবে সকালবেলা। আমার বাসায় কিন্তু সকালবেলায় খিচুড়িটা খাওয়া হয়। তো আমি কিন্তু সব মানে সবজি কেটে একটু ভাপ দিয়ে নিয়েছি আর ডালটা একটু ভেজে নিয়েছিলাম। ভেজে সুন্দর করে চালের সাথে ধুয়ে ফেলেছি, ধুয়ে আমি ঝাড়া দিয়ে দিলাম। তো তারপর চলে গেলাম একটা বড় বিশাল বড় একটা পাতিল বসিয়েছি, কারণ আমার সবসময় একটু বড় জিনিসে রান্না করতে ভালো লাগে, মানে স্বাচ্ছন্দ্য বোধ করি আর কি। যাই হোক, তারপর আমি দিয়ে দিলাম তেল, পেঁয়াজ এবং তারপর গোটা মশলা দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। তো আসলে সবার কাছে মানে অনেকেই আছেন যে আসলে সকালবেলা খিচুড়িটা প্রেফার করেন। আমার না এটা সবসময় ভালো লাগে না, আমার সকালবেলা খিচুড়িটা এতটা বেশি ভালো লাগে না, বাট আমার শ্বশুরবাড়ি সবাই পছন্দ করে, তো যার জন্য মাঝে মাঝেই করা হয়। আর আমার সবজি খিচুড়িটা কিন্তু সবাই খুব পছন্দ করে। তো আমি এখানে কিন্তু পেঁপে, আলু, ক্যাপসিকাম আর মানে বরবটি দিয়েছিলাম আর গাজর দিয়েছি। এই তো দিয়ে আমি খুব ভালোভাবে এগুলোকে খুব কষিয়ে নিচ্ছি, মানে মশলার সাথে ভালো ভাজা ভাজা করে নিচ্ছি আর কি। ক্যাপসিকামটা সবার লাস্টে ইউজ করব, এখন ইউজ করিনি। তো আমি এখানে কিছুটা হলুদের গুঁড়া দিয়েছি, কিছুটা মরিচের গুঁড়া দিয়েছি আর কিছুটা মাংসের মশলা দিয়েছি আর কিছুটা জিরা গুঁড়া দিয়েছি। আসলে মানে আমি এটার সাথেই মাংসের মশলা সব কিছু অ্যাড করে দিই, জাস্ট একটু অন্যরকম ফ্লেভার আসে এই আর কি। তো খুব সুন্দরভাবে আমার ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তো আমি এখন আমার যে ধুয়ে রাখা চালগুলো ছিল এগুলো সুন্দর করে দিয়ে আমি এখন খুব ভালোভাবে আর কি এগুলোকে ভাজা ভাজা করে নিতে হবে। আর আমি জানি সবাই খিচুড়ি অনেক পছন্দ করেন, বাঙালি মানেই তাদেরকে খিচুড়ি কিন্তু একদম মানে ভরপুর। অনেকে আছেন যে একদম মানে শুকনা খিচুড়ি, অনেকে আছেন যে একটু একটু মানে নরম খিচুড়ি, অনেকে আছেন যে একদম ঝরঝরা খিচুড়ি। আসলে কার কেমন খিচুড়ি পছন্দ অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাবেন। আর আমার পাশে কিন্তু গরম পানি ছিল, আমি কিন্তু একদম মেপে মেপে সুন্দরভাবে গরম পানিটা মিক্স করে দিচ্ছি। আসলে আমি না মানে এখন পর্যন্ত মাপ ছাড়া রান্না করতে পারি না, খুব দুর্ভাগ্যজনক। মানে আমাকে মেপে মেপে সব কিছু রান্না করতে হয়, সেটা পোলাও, খিচুড়ি, বিরিয়ানি যাই হোক না কেন আমাকে মেপেই রান্না করতে হয়, কারণ আমি মাপ ছাড়া রান্না করতে পারি না। মানে আমার মনে হয় যে কম হয়ে যাবে বা বেশি হয়ে যাবে। তো যাই হোক, আমি কিন্তু ক্যাপসিকামগুলো খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি এগুলো সব কিছু মিক্স করে দিচ্ছি। আর ক্যাপসিকাম তো সবার লাস্টে দেওয়া উচিত, আমার মনে হয় আমার একটু তাড়াতাড়ি হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি এখানে কিছুটা মানে গ্রানের জন্য কিছুটা কাঁচামরিচ দিয়েছি। আর আমি তো আসলে রান্না করতে গেলে আগেই বাচ্চাদের কথা চিন্তা করি, তারপরও না আসলে আমার রান্নাটা মাঝে মাঝে ঝাল হয়ে যায় আর ওরা খেতে পারে না, আমার তখন অনেক বেশি আফসোস লাগে। তো যাই হোক, তারপরে কিন্তু কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে আমি তারপর ভালোভাবে এগুলোকে একসাথে মিক্স করে নিলাম। তো এই তো আমার সকালবেলা নাস্তাটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। ডিম ভাজি আর খিচুড়ি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।